হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ হচ্ছে জন্মাষ্টমী, আর আমি ভোর ভোর উঠে স্নান করে চলে এসেছি মঙ্গল আরতি করবো বলে। সব কিছু রেডি করে নিয়ে আমি এখানে মঙ্গল আরতি করতেই বসে গেছি।
বন্দে গুরু শ্রী চরণার।
আমার মঙ্গল আরতি হয়ে গেছে। আর এখানে দেখো সবেমাত্র সূর্য উঠছে। চারিদিকের এই ভোরবেলা শান্ত পরিবেশটা খুব ভালো লাগে। আর এখানে দেখো আমার ভগবান গোপাল সোনা, তুলসী মহারানী সবার সেবা আমি দিয়েছি। মঙ্গল আরতির পর বাড়ির বাকি সব কাজ সেরে নিয়ে এখন বাজে প্রায় 11:30। আর এখন এদিকে আমাদের ভোগ রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে মা ভাজছিল তালফুলুরি। আর দেখো এখানে আমার বৌদি সুজি ঢালছিল, এবার সুজি করবে বৌদি। তাল ফুলুরি সব হয়ে গেছে, তাও এখনও কিছুটা বাকি আছে। আর এখানে দেখো বৌদি মালপোয়া ভাজছিল। আমি এখানে সমস্ত কিছু তৈরি করে নিয়েছি। আমি গোপাল সোনার এবার পঞ্চামৃত অভিষেক করাবো। আর গোপাল সোনাদের পরিয়েছি আমি চেরির মালা। আমি এখানে তোমাদের দেখো গোপাল সোনার কিছু অভিষেকের ছবি দিলাম, কারণ এখানে এত বড় ভিডিওটা আপলোড করা সম্ভব নয়, ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যেত। গোপাল সোনার অভিষেক সম্পূর্ণ হওয়ার পর এখানে আমি ওদের দোলনায় সাজিয়ে গুজিয়ে বসে দিয়েছি। এবার সমস্ত অভিষেকের সে সমস্ত পাত্রগুলো আমি যাবো এবার ধুতে। এখানে সব কিছু রেখে দিয়েছি। এরপরে আমি গোপাল সোনাদের ভোগও লাগিয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিওতে নিইনি। দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে আমরা সমস্ত পুজোর ভোগ সমস্ত নামিয়ে দিয়েছি, রেডি করে নিয়েছি। আর এই যে এখানে আমার গোপাল সোনা বসে আছে, দেখো আমার গোপাল সোনাকে কেমন লাগছে আজকের এই সাজের মধ্যে। তোমরা সকলেই কিন্তু কমেন্টে জানিও। ভগবানের ভোগ লাগানো হয়ে গেছে, এবার আমি আরতি করছি ভগবানের। আমার আরতি কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো এখানে এসেছে আমার গোপাল সোনার বন্ধু, আমার পাশের বাড়ির পিসির গোপাল, গোপাল সোনার সঙ্গে দেখা করতে এসেছে। দেখো সবাইকে কি সুন্দর লাগছে আজকে। আজকে গোপাল সোনার এই দিনটা সুন্দর লাগারই কথা। আর এখানে দেখো সমস্ত প্রসাদ ছিল গোপাল সোনাদের। আমার পুজো আরতি ওদিকে শেষ হয়ে গেছে। আর এখন বাজে প্রায় 9:30। আর এখন আমি গোপাল সোনাদের দেখো ভোগ লাগিয়েছি। আর যেহেতু জন্মাষ্টমী তাই আমি অনুকল্প প্রসাদ পাবো, তাই ভোগ লাগিয়েছিলাম। ভোগ লাগানোর পর এই যে গোপাল সোনাদের আমি শয়না দিয়ে দিয়েছি। তারপর আমরা সকলে প্রসাদ পেয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। রাধে রাধে।